আরেকটি মশলা হচ্ছে যে মসজিদের মধ্যে পন্স, কার্পেট, মুসল্লা বিছার পর নরম এবং বহুত উঁচা হয়ে যায়, তো এর মধ্যে নামাজের মধ্যে সেজদা করলে সেজদা আদায় হবে কি না। তো বিষয় মশলা হচ্ছে যে পন্স, কার্পেট, মুসল্লা বিছার পর যদি বহুত উঁচা হয়ে যায় এবং নামাজের মধ্যে সেজদা করার সময় নিজের কপাল জমিনের যে শক্তপন আছে সেটা কপালের মধ্যে লেগে যায়, কপালের মধ্যে মেহসুস হয় এবং নিজের কপাল সেখানে টেকে যায়, তাহলে সে সেজদা আদায় হবে, সে নামাজ আদায় হয়ে যাবে। আর যদি এগুলো বিছার পর বহুত নরম হয়ে যায় এবং সেজদা করার পর মাটির যে শক্তপন আছে সেটা কপালের মধ্যে মেহসুস হয় না কিংবা তো কপাল সেখানে টেকে যায় না, তাহলে সেজদা আদায় হবে না, নামাজ হবে না। মোটামুটি কথা হচ্ছে এগুলো বিছার পর যদি বহুত মোটা হয়ে যায়, বহুত উঁচা হয়ে যায়, কিন্তু সেজদা করার পর সে মাটির শক্তপন কপালের মধ্যে মেহসুস হয়, কপালের মধ্যে লাগে, কপাল সেখানে টেকে যায় আর কপাল ডাবে না, তাহলে সে সেজদা আদায় হয়ে যাবে, নামাজ আদায় হয়ে যাবে।